Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে খুব সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করিনি। এখন ওই ঘড়িতে বাজছে 11টা মতো। আমি ফার্স্টেই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আমার স্নান হয়ে গেছে। স্নান করার পর আজকে রান্নাবান্না স্টার্ট করছি। আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে চিকেন এনেছিল। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো, তারপরে রান্নাবান্না শুরু করব। চিকেন যদি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা যায় না, তাহলে কিন্তু তারপর যদি রান্না করা যায় তাহলে বেশ চিকেনের টেস্টটা না ভালো আসে। আর আজকে একদম কষা কষা করে চিকেনটা রান্না করব। আজকে চিকেনে কোনো আলু দেবো না, একদম শুকনো শুকনো কষা কষা করে চিকেনটা ভালো করে একটু বেশি বেশি করে মশলা দিয়ে আমি রান্না করে নেব। তাই এখন চিকেনের মধ্যে সমস্ত সব মশলা সব কিছু দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আর তেলটা আমি এখন শুধু দেবো না, বাকি সমস্ত সব মশলা, আদা রসুন পেস্ট, গরম মশলা সব কিছু আমি একসাথে দিয়ে, দই, টক দইও আমার ফ্রিজে একটু ছিল, সব কিছু একসাথে দিয়ে ভালো করে এখন মাখিয়ে রেখে দেবো। ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো রাখবো। তারপরে যে কাজগুলো আছে সেগুলো আগে কমপ্লিট করে নেব, দেন আমি রান্নাঘরে আসবো। তার মধ্যে আমার ওয়াশিং মেশিনে জামা কাপড়টাও কাচা হয়ে গিয়েছিলো। ভাবলাম যে চিকেনটা ততক্ষণ রাখা থাক ওই এক ঘন্টা মতো, তার ফাঁকে আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। বেশ ভালোই কিন্তু বাইরে রোদ ছিল। যেই আমি জামা কাপড়টা মেলতে এলাম তখনই দেখছি মেঘলা হয়ে গেছে, কিন্তু তারপরে আবার রোদটা উঠে গিয়েছিল। তার মধ্যে আমি দেখো চিকেনটা রান্নাও বসিয়ে দিয়েছি। আর চিকেনের কালারটা দেখো খুব সুন্দর এসেছে। এরকম যদি একটু বেশি করে মশলা দিয়ে চিকেন না রান্না করলে না ভালো লাগে না খেতে। আর একদিকে আমি ঢ্যাঁড়স ভাজছি। কালকে ঢ্যাঁড়সটা আলু দিয়ে ভেজেছিলাম বলে আজকে শুধু একটু পেঁয়াজ দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। আর একদম পাতলা করে আজকে একটু মুসুর ডাল বানাচ্ছিলাম, শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। তারপরে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এটা একদম বিকালবেলাতে। এখন আমি ইফতারের জোগাড় করে নিচ্ছি। ইফতারের জন্য ফার্স্টেই আমি রান্নাঘরে এসে শরবতটা রেডি করে নিচ্ছি, মানে চিনিটা জলের মধ্যে দিয়ে ভেজাতে দিয়ে দেবো। তারপরে ওটা তো গুলতেও কিছুক্ষণ টাইম লাগবে, তাই ভাবলাম ফার্স্টে ওই কাজটা করে নিই।
আমপানা দিয়ে এই শরবতটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমপানা দিয়ে শরবত খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে, অন্য কোনো ফ্লেভারের থেকে না এই ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে। তারপরে সকালে তো ছোলাটা ভেজাতে দিয়েছিলাম, তার মধ্যে আমার শসা, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি ছোলাটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছোলার মধ্যে আমি একটু চাট মশলা, জিরে, নুন, তেলটা আমি স্কিপ করেছিলাম, আর একটু আমি লেবুর রস দিয়েছিলাম। আমার কাছে গন্ধরাজ লেবু ছিল, আর গন্ধরাজ লেবুর যা স্মেল, ওই স্মেলেই মনে হচ্ছিলো না এটা আরও বেশি টেস্ট হয়ে গেছে। তারপর আমি ফল টলগুলো সব কিছু কেটে নিচ্ছি। মোসাম্বি লেবু, কমলা লেবু, আঙুর, সমস্ত ফলই আমি আঙুরটা ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। এখন আমি এখানে মোসাম্বি লেবুটা কেটে নিচ্ছি। সব ফলগুলো এক এক করে কেটে নেব, আর ইফতারের প্লেটটাও আমি একেবারে রেডি করে দেব। এখানে কলাটা দেখছি আজকে নরম হয়ে গেছে, আজকেই খেয়ে নিতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। এবার তো গরম পড়তে শুরু করেছে, বেশি বেশি ফল আর এনে রাখা যাবে না। আর আমার ওই কলা না ফ্রিজের মধ্যে রাখতে একদমই ভালো লাগে না, বাইরে রেখে খাওয়াই মানে ভালো লাগে। তবে আমি বেশি এমনিতেই আনিনি, অল্প অল্পই জিনিসপত্র আনার চেষ্টা করি। আসলে দুজন মানুষ তো, দুজন মানুষের না মানে অনেক জিনিস হয়ে গেলে না সেগুলো নষ্ট হয়, আর নষ্ট করতে একদম ভালো লাগে না। তারপর সমস্ত সব প্লেট রেডি করে, মানে ইফতারের প্লেট রেডি করে আমার এখানে যা থালা বাসন পড়েছিল আমি এখন সেগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। এখন যদি আবার এগুলো না মেজে রাখি না, ইফতার করার পর আবার অনেক কিছু জমে যাবে একসাথে, তখন মাজতে বেশি টাইম লেগে যাবে। এখন তো এগুলো অল্প আছে, তাই ভাবলাম যে ভালোভাবে এগুলো মেজে ধুয়ে একদম ঝুড়িতে জল ঝরতে দিয়ে দেবো। তারপর আবার আমি গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। ইফতারের আগে যত কাজ আছে না আমি করে নেওয়ার চেষ্টা করি, কারণ ইফতারের পর তখন মনে হয় কি যে একটু রেস্ট নিই, তারপর ভিডিও এডিটিং, ভয়েস এইসব তো থাকেই, ওই কাজগুলো, তখন আর এইসব কাজ করতে না অতটা ইচ্ছে করে না। তাই আমি ইফতার করার আগেই, তখন আমার হাতে বেশ টাইম ছিল, তো আমি এখন ওই ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। সকালে যদিও একবার গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করেছি, তাও রান্না বান্না হলো, কাটাকুটি হলো, কিচেনটা একদম না ক্লিন রাখারই চেষ্টা করি সব সময়। তাই যতই হোক যা রান্না বান্না হলো টুকটাক, তারপর এই সমস্ত ফল কাটাকুটি হলো, একদম ভালো করে স্ল্যাব, ওভেন সমস্ত সব কিছু মুছে নিয়েছি। তারপর আমি এই ইফতারের প্লেটটা এখন ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছি। তার মধ্যে আবার নাশপাতিটা কাটতে ভুলে গিয়েছিলাম, তাই আবার নাশপাতিটা ছিলে এখন প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার ভাবছি যে যেহেতু আজকে সব কাজ হয়ে গেছে, তাই এখন ভাবছি যে ভাতটাও বসিয়ে দেবো। তাহলে ভাতটা ফুটে গেলে একবার বন্ধ করে দিলে না ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দেবো। আজকে আলুর আর কোনো আলাদা করে তরকারি করিনি, তাই আমার ছেলের জন্য আর আমরাও একটু একটু খেয়ে নেবো।
তাই ভাতেই আমি আলুটা কেটে দিয়ে দিলাম। ভাতের মধ্যে আলু দিলে কিন্তু ভালোই টেস্ট লাগে খেতে, ওই আলু সিদ্ধটার আবার একটা আলাদা টেস্ট। আর আমি এখন একটু পেঁয়াজি ভাজবো। পেঁয়াজিটা আবার যদি আমি আগে থেকে ভেজে রেখে দিই না, ওটা তো ঠান্ডা হয়ে যাবে, তাই সব কিছু মুছে টুছে নিয়েই, মানে গ্যাস ওভেনটা মুছে নিয়েই পেঁয়াজি ভাজছি একদিকে, আর একদিকে আমি ভাবছি যে ভাতটাও বসিয়ে দেবো। ফার্স্টে আমি এখানে পেঁয়াজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজি দেখো আমার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এখন সমস্ত সব পেঁয়াজি আমি এবার তুলে নেব। খুব বেশি তেলে ভাজা আমরা করি না, কারণ আমার হাজব্যান্ড না খুব বেশি তেলে ভাজা খেতে পছন্দ করে না। কালকে তো ফার্স্ট রোজাতে তো আমি কোনো তেলে ভাজাই করিনি, একদম হালকা রেখেছিলাম। আজকে অল্প একটু তেলে ভাজা করছি আমরা দুজন মিলে, মানে যাতে খেয়ে শেষ হয়ে যায়। আবার রেখে মানে এটা থাকলে তো আবার কে খাবে, নয়তো নষ্ট হয়ে যাবে জিনিসটা, তো একদম অল্প করেছি। আর এখন আমি ভাতটাও বসিয়ে দিলাম। তারপরে ওইদিকে তেলে ভাজাটা হচ্ছিলো, মানে পেঁয়াজিটা হচ্ছিলো। আর আমি এখানে রান্নাঘরটা তো পুরো ক্লিন হয়ে গেছে, শুধু ঝাঁট দিয়ে নেবো আর একবার মুছে নেবো, তাহলেই পুরো ক্লিন হয়ে যাবে। নয়তো না মনটা খুঁতখুত করে, যেহেতু রান্না বান্না হলো, সমস্ত সব হলো, একবার যদি ঝাঁট দেওয়া মোছা হয়ে যায় তখন আর কিছু মনে হয় না। আর আজকে তো তোমাদের মেনু আমি দেখিয়েছি ডিনারে কী কী আছে, ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা, ডাল, চিকেন কষা। চলো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।